হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে কিন্তু আরেকটা ইভেন্ট রিলেটেড ভিডিওতে, এবং আমাদের নতুন event team of the year কিন্তু চলে এসেছে। আমি আসলে খেয়ালই করিনি যে আমাদের আজকে ইভেন্ট চলার আশা, আসলে আমি গেম তেমন একটা খেলছি না, বাট যেহেতু চলে এসেছে, তো প্রথমে যদি আমরা ইভেন্টটা আপনারা কীভাবে সহজে কমপ্লিট করতে পারবেন, প্রথমে আমরা যদি চলে যাই, আসলে আমি একটু দেখছিলাম যে কী কী এসেছে, ভালো প্লেয়ার এসেছে। আমি যদি বলি তাহলে আমাদের মেবি হচ্ছে স্টার পাসটা প্রথমে আনলক হয়েছে না। আমরা যদি প্লেয়ার রিভিউ দিয়ে দিই, ভিআরআকে কিন্তু দিচ্ছে, তবে বাট প্লেয়ারটা কিন্তু হচ্ছে আনট্রেডেবল। আমি সেদিকে যদি না যাই, আমি আনট্রেডেবল প্লেয়ার স্টার পাসের দিকে যাব না। আপনাদের আসলে আমি আশা করছি যে কি আসলে আপনারা এটা কিনছেন না। দেখুন, এটা হচ্ছে টিম অফ the year. এটা হচ্ছে প্রথমে যে আমাদের মেন ইন্টারফেস থাকে, অর্থাৎ আমাদের যে মেন যে ইন্টারফেসগুলো এখান থেকে কিন্তু আসে। আমরা যদি প্রথমে টিম অফ the ইয়ারে নর্মাল যদি দেখি, মেন আর রোড টু, এটা হচ্ছে রোড টু আইকন, অর্থাৎ ইজি, তারপর হচ্ছে হার্ড, তারপর হচ্ছে ক্রেজি। তার মানে বুঝতে পারছেন, আপনারা যদি হলো ক্রেজিটা কমপ্লিট করেন তাহলে এখানে বিভিন্ন রিওয়ার্ড থাকার কথা। এই যে দেখতে পাচ্ছেন টিম অফ the year হচ্ছে আইকন টোকেন, এবং এই আইকন টোকেনগুলো দিয়ে হচ্ছে আপনি এখান থেকে বিভিন্ন রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন 100 আইকন টোকেন দিয়ে এখান থেকে মেবি এটা কি আমি এখনও বুঝতে পারছি না, বাট আচ্ছা, এখানে হচ্ছে আপনি 100 দিয়ে যখন ইউজ করবেন তখন কিন্তু হচ্ছে এখান থেকে বিভিন্ন রিওয়ার্ড কিন্তু শাফেল হয়ে কিন্তু আপনি পাবেন। এটাই আসলে বোঝাতে যাচ্ছিল হয়তোবা। তো আপনি আশা করছি এখনও কিন্তু উইক 2 আনলক হয়নি, উইক 2 তো কিন্তু এরকম বা অন্য কিছুও থাকতে পারে। এগুলো হচ্ছে আমরা উইন্টার ওয়ান্ডার্স ইভেন্টে যেভাবে কমপ্লিট করেছিলাম বিভিন্ন স্কিল গেম বা ম্যাচ, সেটাই বোঝাচ্ছে। আসলে না বোঝার মতো আমি আসলে কিছু দেখছি না যে স্কিল গেম কমপ্লিট করবেন, টোকেন পাবেন, এখানে এসে হলো এক্সচেঞ্জ করবেন, এখানে হচ্ছে বিভিন্ন রিওয়ার্ড আছে, ক্লেম করে নেবেন। আর এই যে মাইলস্টোন রিওয়ার্ড, এগুলো সবগুলো যখন আপনি ক্লেম করে ফেলবেন মেবি উইক 1-এ, তখন যে কোনো একটা কিন্তু হচ্ছে আপনি রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। এখানে একটা ভালো যেটা দিয়েছে সেটা হলো টিম অফ the ইয়ারের শার্ট, যেটা দিয়ে হলো আমরা গ্যালারি থেকে প্লেয়ার ক্লেম করতে পারবো। আমি যাচ্ছি সেখানে। আচ্ছা, এটা গেল হলো রোড টু আইকন। এরপর আমাদের কিন্তু আরেকটা অপশন রয়েছে, সেটা হলো নমিনিয়ে। এবং নমিনিয়েতে হচ্ছে বিভিন্ন হচ্ছে ম্যাচ রয়েছে। আপনি যতই আগাবেন ততই হচ্ছে আপনার লেভেলগুলো টাফ হবে, এবং ফাইনাল রিওয়ার্ড হচ্ছে team of the nominee add token পাবেন। এবং এই টোকেনগুলো হলো আপনি এখানে এসে হলো এক্সচেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপনি জাস্ট এখানে শাফেল করা আছে, এখানে হচ্ছে বিভিন্ন রিওয়ার্ড থাকবে। এবং রিওয়ার্ডগুলো দেখুন, এখানে কিন্তু বিভিন্ন রিওয়ার্ড আছে 98 থেকে 102। তবে বাস জাস্ট আমি বলবো যে 98 থেকে 105 যদি ভালো হয়। এই রিওয়ার্ডটা আপনি কীভাবে পাবেন দেখুন, এখানে কিন্তু দেওয়া আছে হলো আনলকস আফটার। আমি যদি মার্ক করে দিই আপনাদেরকে, দেখুন এই যে আমি যদি মার্ক করে দিই, এখানে কিন্তু লেখা আছে হলো unlocks after flipping 7 pairs of identical player items. অর্থাৎ হচ্ছে আপনাকে আমি যদি বলি যে আপনি এই যে রিওয়ার্ডগুলো এখানে আছেন, দেখুন এখান থেকে আপনি যে টোকেন দিয়ে রিওয়ার্ডগুলো ক্লেম করবেন, সেখান থেকে আপনি যখন 60টা হলো সেম টু সেম পাবেন, তখনই কিন্তু হলো এই যে এই রিওয়ার্ডটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এখানে কিন্তু আছে হলো মার্সেরানো, বিভিন্ন কিছুই আসলে এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তবে আমাদের যেটা বেস্ট লেগেছে আমার কাছে সেটা হলো টিম অফ the gallery. ভাই কি দিয়েছে ভাই, উইক নমিনি এতেই যদি এসব দিয়ে দেয়, লামিন ইয়ামাল আছে, ভালভার্দে আছে, রুডিগার আছে, মার্টিনেজ আছে, তার মানে আমি আশা করছি যে ভিনিসিয়াস, রদ্রিগোর আসার কথা। যা ভ্যান ডাইক 600 টোকেন কিন্তু ভালোই দেখাচ্ছে। তো আমি আশা করব আমি এই যে রোড টু আইকন যেটা আছে, আমি আশা করছি, আমার মনে হচ্ছে আমি এসব প্লেয়ার আছে, এসব প্লেয়ার আসলে প্লেয়ারগুলো তো ভালোই দেখা যাচ্ছে। জোলাকে আচ্ছা আমি প্লেয়ার রিভিউ নিয়ে আসবো, কোনটা নেবেন, বাট আমার মনে হচ্ছে আমি 60টাই নিব, শিওর না আমি। এটা জাস্ট কিন্তু গেল জাস্ট টিম অফ the গ্যালারির জাস্ট কী বলে এটা, লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস, ভাই রে ভাই কী কী কোভেল। গেম কিন্তু চেঞ্জ হয়ে যাবে যেহেতু আস্তে আস্তে গেম প্লেটা ভালো আস্তে আস্তে আপডেট করছে। অনারেবল মেনশনস কি আনলক এখনও আনলক হয়েছে না, এখনও কোনো কিছু কিন্তু ভালোভাবে আনলক হয়নি। এছাড়া যদি যাই আমি অন্য কিছু টিম অফ the ইয়ারে তেমন কিছু কিন্তু আমি দেখছি না। এক্সচেঞ্জে হয়তো বা নতুন কিছু এসেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাসারানো এসেছে। এরপর লিমিটেড এক্সচেঞ্জ বা টিম অফ the player আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারেন। এছাড়া কিন্তু স্টোরে আপডেট আসার কথা, এই যে এখন থেকে কিন্তু 3000 জেম দিয়ে কিন্তু আপনি 101 ওবিআরের প্লেয়ার পাচ্ছেন। তার মানে কিন্তু এখন ওবিআর কিন্তু আস্তে আস্তে পাচ্ছে, তার মানে কিন্তু আমরা আস্তে আস্তে গেমের শেষের দিকে পৌঁছে যাচ্ছি, অর্থাৎ গেমটা কিন্তু একদম রিসেট হয়ে যাবে প্রায় আজ থেকে আর মেবি 6 থেকে 7 মাস পরে আপডেট আসার কথা। ভালভার্দে আশা করি এই ছিল আমাদের আজকের ইভেন্ট। আশা করি আপনারা না বোঝার মতো কিন্তু কিছু নেই, এটাই ছিল আমাদের টিম অফ the year. আশা করি আপনারা আমার গেম প্লে ফলো করছেন, গেম প্লে নিয়ে আসবো, বাট ইভেন্ট আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে যারা এতটুকু পর্যন্ত ছিলেন।